এই গন্তব্যই পৌঁছে গেছে। নাম কি তোমাদের?
হাসান।
আর তোমার নাম?
আহসান।
দেখি যদি কিছু আছে কিনা আর কি, যদি উপরে ওঠা।
আজকের ভিডিওতে দেখাবো একটি রহস্যজনক বটের গাছ। এই গাছের কোনো ডালপালা কাটলেই সাথে সাথে মানুষ মারা যায়। যে বট গাছে হাজারো জিনের বসবাস।
ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা মনে হয়।
এই বটতলায় প্রতি শুক্রবারে মানত করা হয়, যেটা সাধারণত গ্রামের ভাষায় বলে থাকি খানা দেয়া হয়।
কাকা, এই যে বট গাছটা কোন দিকে?
এবং এই বট গাছের পাশে আছে দুইটা তেঁতুল গাছ। এই গাছে বিশাল বড় বড় সাপ আছে, যার কারণে এই গাছ কেউ কাটতে পারে না। আপনি যে বিষয় নিয়েই মানত করবেন না কেন সেটাই ভালো হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই যে সেই বট গাছ, অনেক বছর আগকার সেই বট গাছ। আচ্ছা, আমরা এই গন্তব্যই পৌঁছে গেছি এখন। যদি বট গাছটা সম্পূর্ণ, আচ্ছা, তোমাদের অভিজ্ঞতা বলো। এই বট গাছটা অনেক বছর আগ থেকে এইভাবেই আছে। এই ভিতরে যেটা আছে এটা কিন্তু মসজিদ, এটা মসজিদ, আর তার সাথে কিন্তু এই বট গাছটা পুরা যুগ যুগ ধরে, মানে অনেক বছর, এক দেড়শো বছর আগেরও হবে হয়তো, এইখানেই আছে। তবে এই বট গাছ নিয়ে আমি অনেক গল্প শুনেছি, অনেক কিছু শুনছি, তো অনেক দীর্ঘদিন পরে এখানে এসেছি। তোমরা জানো না কিছু, একটু জানলে বলো।
জানেন তো।
নাম কি তোমাদের?
হাসান।
আর তোমার নাম?
আহসান।
বাড়ি এখানেই? ও, এইখানে মানত টানত খানা ভাই রান্না বাড়া করে আরাম কিছু কিছু বলো, জানো না কিছু? ক্যারাম লোক হয় এখানে আসলে, মানুষজন কেমন আসে?
ভালো আছে,
হ্যাঁ, একটু জোরে বলো।
ভালোই আসে, সবাই ঘুরতে আসে, দেখতে
অনেক দূর দূরান্ত থেকে আসে। আচ্ছা,
দূর দূর থেকে। হুম।
যদি এই বট গাছের অপোজিটে তাকানি হয় তাহলে আপনি দেখতে পাবেন একটা তেঁতুল গাছ। এই যে আমার পিছন হচ্ছে এটা তেঁতুল গাছ, কিন্তু অনেক বড় একটা তেঁতুল গাছ। আর এইদিকে হচ্ছে বট গাছ, মানে অস্থির, মানে এই জায়গাটা যারা এই জায়গাটা চেনেন না তারা আসবেন, আমি লোকেশনটা দিয়ে দেব। আর এইটা হচ্ছে জলিল সাহেব, তখনকার যে একজন ব্যক্তি ছিল জলিল, তার নামকরণ করে এই জলিল নামে এই জায়গাটা নামকরণ করা হয়। যদি একটু ভিতরে দেখাই, দেখি যদি কিছু আছে কিনা আর কি।
উপরে কিন্তু শিকড়।
বন্ধুকে হেল্প করি আমি।
আমি একটু স্যান্ডেল দুটো খুলি,
এখানে
গাছে উঠতে পারিনি। না না, উঠতে পারবো না, জায়গাটা খুব সুন্দর।
হাত দিয়ে দেখা না,
না না,
দুই মিনিট এখানে এক পদে, এখানে এক পদে, আরে হাত করে হাত হয়ে যাবে।
হ্যাঁ জায়গাটা অস্থির।
এখানে এক পদে।
সেলিম, এই মসজিদটার মধ্যে সেলিম নামে এক ব্যক্তি এইখানে নাম লিখেছে, দেখেন সুন্দর করে সেলিম। আর তার সাথে যদি একটু কিছু দেখায়, এইখানেও লেখা আছে রোসেল, মানে অনেক কিছু নাম আছে আর এই জায়গাটায়। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদের মধ্যে কিন্তু এটা একসময় এখানে নামাজ হইতো, অল্প কিছু সংখ্যক মানুষ এখানে নামাজ পড়তো। এইটা হচ্ছে জলিল মিয়ার সেই মসজিদ, এই পুরা জমিটাই হচ্ছে কিন্তু তার। তা আমার কাছে জায়গাটা অনেক ভালো লেগেছে, লোকেশনটা আমি অবশ্যই দিয়ে দেবো। এটা হচ্ছে করমদি। করমদিতে যদি কাউকে এসে বলেন জলিল মিয়া কোথায়, মানে মেহেরপুর গাংনী উপজেলার করমদি নামক যে জায়গা, যে গ্রাম, সেই গ্রামে এই জলিল মিয়ার বট গাছ এবং এই মানে মসজিদটা।